সুপ্রভাত সবাইকে। সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কি কি করলাম সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথমেই সকালে আমি নাস্তাটার জন্য করে ফেলবো কিছু আইটেম। এখন আমি এর মধ্যে করে ফেলবো কি জানো? একটা জার নিবা, জারের মধ্যে কিছু বাগান বিলাস দিবা, তার মধ্যে ফুটন্ত পানি দিবা এবং এই পানিটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবা। এই পানিটা তুমি খাবা সকালবেলা, দেখবে তোমার শরীরটা কত ফ্রেশ থাকে। এটা অনেক পুষ্টিকর একটা খাবার। তারপরে আমি কি করলাম, এক পিস ব্রেড নিলাম, এর মধ্যে নোটেলা দিয়ে আমি একটু প্রেস করে নেব। সকালবেলা আমি খুব ভারী খাবার খাই না, খুব হালকা খাবার আমি সকালে খেয়ে থাকি। এই এক পিস ব্রেড আমি সুন্দর করে নোটেলা দিয়ে দিয়ে দিলাম। নোটেলার মধ্যে তো অনেক ধরনের পুষ্টি উপাদান আছে, তো আমার আর বেশি কিছু লাগবে না। এখন আমি একটা নাইফ দিয়ে হাফ করে নিলাম। এখন নিব কিছু জিনিস, সেগুলোর মধ্যে প্রথমে আসছে একটা কলা। কলাটাকে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। তোমরাও সকালে কলা খাওয়ার চেষ্টা করবে। সকালে কলা খেলে কিন্তু তোমরা অনেক পুষ্টি পাবে। নিয়েছিলাম কিছু আলমন্ড, কিছু ক্যাশনাট, কিছু পেস্তা। হয়ে গেল আমার সকালের নাস্তা। কেমন হয়েছে সবাই জানাবে। এখন তোমাদের সাথে শেয়ার করব আমার স্টাইলে কাবলি পোলাও রান্নার একটা রেসিপি। এই কাবলি পোলাওটা এত সোজা, এত মজা, সবাই খেয়ে বলবে আল্লাহ এত মজা হয়েছে। প্রথমে আমি এখানে এক পট চাল সুন্দর করে ধুয়ে নিচ্ছি। সরিষার তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব কিছু কাজু বাদাম। কাজু বাদামগুলো একটু লাল লাল করে ভেজে এখানে দিয়ে দিব তিনটা বড় বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব। তারপরে দিয়ে দিব একটা এলাচ, দিয়ে দিব 4টা কাঁচামরিচ। তোমরা তোমাদের পছন্দ মতো ঝালটা দিতে পারো। এর মধ্যে যে গ্রেভিটা দিলাম সেটার মধ্যে আদা, রসুন, কাজু বাদাম, পেস্তা বাদামের মিশ্রণটা ছিল আর কিশমিশ বাটাও ছিল। দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। তারপরে যে ধুয়ে রাখা যে চালগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম ভাজা কাজু বাদামগুলা। দেওয়ার পরে দিয়ে দিলাম বেশ কিছু, প্রায় এক মুঠ পরিমাণে কিশমিশ। তারপরে আমি এটা সুন্দর করে মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিব গরম জল। গরম জলটা তোমরা আন্দাজ অনুযায়ী দিবে, বেশি কিন্তু এটা লাগবে না রান্না করা। এই কাবলি পোলাওটা মাত্র 15 মিনিটেই হয়ে যায়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর চিনি। এখন ঢাকা দিয়ে দিব। অলরেডি ফুটে এসেছে। ফুটে ওঠার এই পর্যায়ে আমি একটু চেক করলাম আর কতক্ষণ লাগবে। আর বেশিক্ষণ লাগবে না, মাত্র 5 মিনিট। এখন আবার নেড়ে চেড়ে আবার দিয়ে দিলাম ঢাকনা দিয়ে। দেখো কত সহজে আমার কাবলি পোলাও রান্না হয়ে গেল। এখন চলো আমি লাঞ্চে কী খেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। রান্না করা কাবলি পোলাওয়ের এক বাটি পোলাও নিয়েছিলাম, তার মধ্যে দিয়েছিলাম একটা ডিমের হাফ, নিয়েছিলাম 3 পিস মুরগির মাংস, আর নিয়েছিলাম সাথে এক গাদা সালাদ, মানে টমেটো সালাদ, তার সাথে কিন্তু তোমার পেঁয়াজও ছিল। আজকে আমার ভিডিওটা তোমার কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে জানাবে, এবং আমার সকালের দুপুরের খাবার তোমাদের কেমন লেগেছে তাও জানাবে। সবাই ভালো থেকো বন্ধুরা।